কৃষ্ণবাবু, আজকের ব্লগটা এখান থেকেই শুরু করলাম। দেখো আমাদের মা মনসা মাতা পুজো উপলক্ষে। হরে কৃষ্ণ, ভালো লাগলে লাইক কমেন্ট। এই যে আমাদের মনসা মাতার গেট, দেখো মাকে কেমন সাজিয়েছে। জল ঢালার পর্বতে আমি থাকতে পারিনি, তাই ভিডিওটা দিতে পারলাম না। হরে কৃষ্ণ, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। পরে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে আরও এরকম ভিডিও পেতে। মায়ের পুজোর ভিডিও এখনও বাকি আছে, আমি তোমাদের সে ভিডিও দেবো। তো আমার চ্যানেলটাতে তাড়াতাড়ি ফলো করে দাও। হরে কৃষ্ণ, দেখো ওখানে একটা মনসা মা আছে, ওটার পুজো আরম্ভ হয়ে গেছে। আমাদের তো এখন আরম্ভ হয়নি, তো হবে। এখানে সব ফল কাটাকাটি চলছে। মায়ের গেট। হরে কৃষ্ণ প্রভু, ব্লগটা আজকের মতো এখানেই শেষ করলাম। এরপরে ব্লগ পেতে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। হরে কৃষ্ণ।